আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমার জন্য অনেক স্পেশাল, কারণ এই মজাদার ভাপা পিঠা তৈরি করেছেন আমার ছোট প্রিয় আন্টি। আমি শুধু আপনাদের সঙ্গে তার বানানোর রেসিপি শেয়ার করছি। ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে চালের গুঁড়াকে অবশ্যই পানি দিয়ে প্রথমে মেখে অনেকক্ষণ রেস্টে রেখে দিতে হবে। চালের গুঁড়া যেন একদম ঝরঝরে থাকে তা নিশ্চিত করতে চালনি দিয়ে ছেঁকে নিন। এরপর একটি বাটিতে কুচি করা নারিকেল এবং খেজুর গুড় টুকরো করে আলাদা করে রাখুন। এগুলো পিঠার ভেতরে দেওয়া হবে। এখন মাটির ছোট একটি বাটি নিন। প্রথমে বাটির তলায় এক স্তরে চালের গুঁড়া দিন, এর উপর সামান্য গুড় ছড়িয়ে দিন। আবার চালের গুঁড়া দিয়ে ঢেকে দিন। এর উপর আবার একটু গুড় এবং নারকেল দিয়ে একইভাবে স্তরগুলো তৈরি করুন। পিঠা যেন খুব সহজে ভাপানো যায় সেক্ষেত্রে আমি আপনাদের কিছু এর মাঝে টিপস দিয়ে দিচ্ছি। একটি বড় পাতিলে পানি গরম করুন। ভাপানোর জন্য ছিদ্রযুক্ত পাত্র নিন। এই পাত্রের চারপাশে আটা দিয়ে সিল করে দিন যাতে বাষ্প বাইরে বের হতে না পারে। পিঠা তৈরি হওয়ার পর বাটির উপরে একটি নেটের কাপড় দিয়ে ঢেকে স্টিমারের মধ্যে বসিয়ে দিন। এরপর বাটি আলতোভাবে তুলে পিঠাটি স্টিম করে নিন। পিঠা যেন সঠিকভাবে ভাপে সেদ্ধ হতে পারে এর জন্য পাত্রটি ঢাকনা দিয়ে আলতোভাবে ঢেকে রাখুন। এরপর পনেরো বিশ মিনিট সময় দিন। এই সময়ের মধ্যে পিঠা ধীরে ধীরে ভাপা হয়ে মোলায়েম এবং সুস্বাদু হয়ে উঠবে। পিঠা ভালোভাবে ভাপানো হলে এরপর পিঠাটি আলতোভাবে স্টিমার থেকে তুলে নিন। যারা ভাপা পিঠা বানাতে চান তাদের জন্য একটি ছোট পরামর্শ, যদি পিঠার মিশ্রণ ঠিকভাবে মাখা না হয় বা সঠিকভাবে ভাপানো না হয় তবে পিঠা ভেঙে যেতে পারে। তাই সঠিক পরিমাণে পানি দিয়ে মাখুন এবং ভাপানোর সময় সাবধানে কাজ করুন। এখন এই ধাপটি হচ্ছে তাদের জন্য যারা আমার মতো বেশি নারিকেল এবং গুড় দিয়ে ভাপা পিঠা খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য। তো প্রথমবারের মতোই আমি আবার চালের গুঁড়ো নিয়ে শুরু করছি। এবার আগের প্রক্রিয়াটি আরেকটু সহজভাবে আপনাদের সামনে দেখাবো। প্রথমে মাটির বাটিতে এক স্তর চালের গুঁড়া দিয়ে তার উপর গুড় দিব। এরপর চালের গুঁড়া দিয়ে আবার নারিকেল ভালো করে দিয়ে এরপর আবার চালের গুঁড়া একটি স্তরে ঢেকে নিলাম। এখন আগের মতোই পিঠা তৈরি হওয়ার পর বাটির উপরে একটি নেটের কাপড় দিয়ে ঢেকে স্টিমারের মধ্যে বসিয়ে নিন। এরপর বাটি আলতোভাবে তুলে শুধু পিঠাটি স্টিমারের উপর রেখে দিন। পিঠা যেন সঠিকভাবে ভাপে সেদ্ধ হয় এর জন্য পাত্রটি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রাখুন। আজকের এই দারুণ ভাপা পিঠা পুরোটা আমার প্রিয় আন্টি বানিয়েছেন। তার যত্ন আর ভালোবাসা দিয়ে বানানো এই পিঠা সত্যি অসাধারণ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।